স্বরূপনগর চ্যারিটি অর্গানাইজেশনের পক্ষ থেকে অসহায় মানুষদের হাতে খাবার তুলে দেওয়া হলো। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরীর একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে অসহায় মানুষদের হাতে এদিন খাদ্য তুলে দেওয়া হলো। অসহায় বন্ধু এই শিরোনামে এদিন একাধিক অসহায় দুস্থ মানুষদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিলেন এই সংস্থার সদস্যরা।
ওটা রেখে দাও, হ্যাঁ, স্লিপটা রেখে দাও। দেখো যদি কিছু বলে।
কি নাম আপনার?
আনসার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বেতারি।
আমরা রোজ খাবার দিই।
এই যে আপনাকে এরা এটা দিল, এটা নিয়ে আপনি খুশি?
হ্যাঁ,
কি বলবেন এদের জন্য আপনি?
ওই ও খুশি, ওই হচ্ছে দাদা।
এরা কি ভালো কাজ করছে?
হ্যাঁ।
মানুষগুলি এই ধরনের পরিষেবা পেয়ে রীতিমতো খুশি। এদিন হাটে বাজারে পথ চলতে এমন অসহায় দুস্থ মানুষদের সঙ্গে তারা কথা বলেন এবং নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্যাকেটে করে তাদের হাতে তুলে দিলেন। বসিরহাট থেকে প্রতিনিধি আজিজুল শেখ।
যাও এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
তাহলে বোঝা যাবে যে ডবল করে নিচ্ছে কিনা।
এখানে সরে যাও,
ঠিক আছে।
দিয়ে আপনি সরে যান।
হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওনারটা ছাড় তো, ওনারটা ছাড় আগে।
না না, আপনি তো লাইনে আছেন, দিয়েছেন।
ইকবাল দা, ইকবাল ভাইকে দিয়ে দিন।
হ্যাঁ, দেওয়া।
আপনি প্যাকেট স্লিপটা ছিঁড়ে দিয়ে দিবি হাতে কিন্তু। হ্যাঁ দাও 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 না, তুমি দাও, একটু দাও, তারপরে আছে তো আরো। কই রসুল ভাই কই? দাদা না না দাও না, সবাই মিলে দেখ না।
সাবানের গলে দেখো না, গন্ধই যাবে।
সাবানটা বার করে নিও, সাবানটা বার করে নিও।
সাবান হাতে না, খাইতে পারবে না। ওই দোয়া দেখ।
স্লিপ কই? স্লিপ দাও। এই যা, এই যা, তুই যা, তুই যা। এই দিস না, দিস না, তুই যা, তুই যা। রাখ এটা। ওই তিনাকে, তিনাকে।
ওই যে ওই পিছনের কাছে স্লিপ পাননি কার? স্লিপ যার যার নিয়ে সাইডে বসেন, আপনাদের দেওয়া হবে পরে।
তাহলে আপনারা দাঁড়ান একটু।
স্লিপ আছে যাদের তাদেরকে আগে দিয়ে দেয়। এখানে স্লিপ আছে দেখ। স্লিপ স্লিপ স্লিপ।
ও দুটো আছে ওখানে দিয়ে দিলেন।
হ্যাঁ, দিস না রে, দিস না রে।